এগুলো অনেক হেভি অ্যাঙ্কর বয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাঙ্কর বয়া
জি, দুই টন আছে, দেড় টন আছে, দশ টন আছে, পাঁচ টন আছে।
ভাই, জাহাজ ছাড়া কোনো মালামাল নাই,
আমাদের এখানে নাই এরকম কোনো মাল নাই। জি, সানগ্লাসের দুইশো টাকা আছে, দেড়শো টাকা আছে, এক একটা এক একটা।
এক একটার এক এক দাম।
ধোঁয়া বা ময়লা টয়লা এগুলো রুম থেকে বাইর করে এটা এগুলো
ধোয়া ময়লা বের করার জন্য হচ্ছে ব্লোয়ার ফ্যান আর কি। বাচ্চাদের লাইভ জ্যাকেট কত করে পড়বে?
এগুলো নিলে পার পিস তিনশো টাকা করে পড়বে। এগুলো হচ্ছে আপনার শিপিং বয়া, এটা জেলে জেলেদের আর কি, জালের সাথে লাগাই যায়।
শিপিং বয়া, মেড ইন কোরিয়া, এর দাম চাচ্ছেন কত ভাই?
এটা নিলে ভাই আঠারো হাজার টাকা পড়বে। এগুলো হ্যাঁ, স্মার্ট ওয়াচ।
এখানে ঘড়িও আছে, জাহাজের ঘড়ি ভাই।
দুই রকমের প্রেশার আছে, একটা আছে থ্রি পয়েন্ট টু কিলো, আর একটা আছে টু পয়েন্ট সেভেন কিলো।
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো লাইট ভাইয়া, এগুলো পড়বে তো বারোশো টাকা।
এগুলা কিরকম দাম চাচ্ছেন? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা জাহাজের পুরাতন মালামাল দেখাবো। আমরা আছি হচ্ছে ভাটিয়ারি, মানে জাহাজের মালামাল যেখানে সবচাইতে বেশি পাওয়া যায়, এবং আমাদের সঙ্গে আছে হচ্ছে মাহবুব ভাই।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জেনিন এন্টারপ্রাইজে আছি।
জি,
জেনিন এন্টারপ্রাইজ ভাই, জাহাজের তো সব এখানে।
সবকিছু জাহাজের ভাই।
আমাদের কি দিয়ে শুরু করাবেন বলেন তো?
আপনার
এই যে এগুলা কি উপরে
এগুলো হচ্ছে আপনার শিপিং বয়া, এটা জেলে জেলেদের আর কি, জালের সাথে লাগাই যায় এটা।
শিপিং বয়া, আচ্ছা, জালের সাথে জাল ভেসে থাকে।
হ্যাঁ, এগুলা এগুলা শিপিং বয়া,
আচ্ছা, আর এই যে বড় সাইজের এগুলো শিপিং বয়া, মানে শিপ দিয়ে যারা মাছ মারে তাদের এগুলা লাগে আর কি।
জালে, হ্যাঁ শিপিং।
আচ্ছা, এই পাশে দেখতেছিলাম
এগুলো কোন রাস্তার রাস্তার হ্যাঁ, রাস্তার জন্য চলা পারে।
এটা জাহাজের ভিতরে রাস্তার জন্য। আচ্ছা, এই সামনে দেখতেছিলাম শিকল ঝুলতেছে ভাই,
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার চেন কুপ্পা আর কি, চেন কুপ্পা। এগুলো কেজি হিসাব, কেজি হিসাবে নিতে পারবে, আবার পিস হিসাবে নিতে পারবে।
এটা কি বলে আসলে? চেন কুপ্পা।
হ্যাঁ, এটা উপরের জিনিস, বাড়ি জিনিস।
এটার কাজ কি? জিনিসপত্র উঠানোর জন্য, জাহাজে যে যে মাল জিনিস যে দেশের বাইরে যায় এটা দিয়ে হচ্ছে তোলে আর কি।
হ্যাঁ, এগুলা এগুলাতে তুলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেজি চাচ্ছেন কত করে?
এগুলা কেজি নিলে তিনশো টাকা আছে, আবার বেশি পুরা বেশিগুলো নিলে আবার কম রাখা যাবে। আবার পিস
আচ্ছা, বেশি করে নিলে একটু কমও রাখা যাবে। আচ্ছা, আমরা একটু সামনের দিকে যাই।
পিস
এখানে হিউজ পরিমাণে মালামাল আছে, মানে একটা জাহাজে যা যা পাওয়া যায় সবই আপনাদের কাছে আছে। পুরাতন, এখানে পুরাতন মালামাল।
জি জি জি, পুরাতন পুরাতন আছে, নতুন আছে।
এগুলো এটা কি
এটা হচ্ছে আবার রুটের কোনগুলা, তখন বলছিলাম যে এগুলো অন্য ডিজাইনের, এগুলো লাইট ভাইয়া
লাইভ বয়া? লাইভ বয়া কি আপনাদের কাছে আছে পর্যাপ্ত, নাকি এগুলা কি পুরাতন জাহাজে ইউজ হয় আর কি, সেইগুলা হচ্ছে জাহাজ যখন খুলে আসে।
আছে, অনেক আছে, স্টক অনেক আছে। জি জি, এগুলা
আচ্ছা, এগুলা কিরকম দাম চাচ্ছেন?
এগুলা পড়বে তো বারোশো টাকা।
বারোশো টাকা পিস।
এগুলো হচ্ছে আপনার পুরাতন, আবার নতুন নিলে রেট একটু বাড়তি আছে,
নতুনের মান আর এটার মান কি একই হবে?
একই হবে একটু কন্ডিশন আর কি।
আচ্ছা, এটা হচ্ছে যে একটু পুরাতন মাল। আর কি কি আছে জাহাজের যদি আমাদের একটু দেখাইতেন জাহাজে।
আবার এগুলা দেখেন, এগুলো আপনার ফিশিং পাইপ যেগুলো বলছিলাম, এগুলো অ্যাঙ্কর পাইপ।
আচ্ছা আচ্ছা
আমি দেখাই, এগুলো অনেক হেভি অ্যাঙ্কর পায়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাঙ্কর বয়া।
জি
আচ্ছা, এগুলো জাল দিয়ে মাছ মারার জন্য, মাছ মারার জন্য।
হ্যাঁ জি,
এই পাশে যেটা দেখতেছিলাম
এটা হচ্ছে আপনার blower fan, blower fan.
blower fan, আর জাহাজের কিচেনে ব্যবহার হয়, কিচেনে বা জাহাজে বা হচ্ছে জাহাজের থেকে যে
এগুলো আপনার হ্যাঁ জাহাজে কিচেনে ব্যবহার, জাহাজের কিচেনে ব্যবহার, আবার ময়লা ময়লা টয়লা বাহির করার জন্য
মায়ের করার জন্য। আচ্ছা, এগুলো সবই জাহাজের, কোনো উল্টাপাল্টা কিছু নাই।
সবই জাহাজে। না না, কোনো উল্টা পাল্টা আমাদের এখানে নাই, এরকম কোনো মাল নাই।
জাহাজ ছাড়া আপনাদের এখানে কোনো মালামাল নাই, জাহাজ ছাড়া কোনো মালামাল নাই।
জি
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করে নিতে চায়, আপনাদের ঠিকানাটা একটু বলে দেন আগে।
জি, নিতে পারবেন, নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে যে আপনার ভাটিয়ারি ভাটিয়ারি চেয়ারম্যান ঘাটা, কেএসআরএম এর বিপরীত সাইডে।
ভাটিয়ারী।
জি হ্যাঁ, মাটির বলে চিনে যাবে, সব পাওয়া যাবে।
ভাটিয়ারী বললেই সবাই বোঝে যে পুরাতন জাহাজের মালামাল এখানে সব পাওয়া যায়। আচ্ছা, আর সামনে হচ্ছে যে আমরা কিছু কিচেন আইটেম দেখতেছিলাম এসএস এর, এগুলা এগুলা কিভাবে বিক্রি করেন?
এগুলো এসএস এসএস এর মাল। জি, এগুলো হচ্ছে আমরা কেজি হিসাব বিক্রি করি, আবার পিস হিসাবে বিক্রি করি, যার যেটা পছন্দ।
কেজি হিসাবে বা পিস হিসাবে, যে কোনো।
হ্যাঁ
ভাই এটা কি জাহাজের পাংখা?
হ্যাঁ, এটাও এটাও ব্লোয়ার ফ্যান, এক্সস্ট ফ্যান আর কি।
আচ্ছা, ফ্যানের জন্য, মানে জাহাজ চলার জন্য না, এটা আর কি
হ্যাঁ, চলার জন্য না, এগুলো ধোঁয়া বা ময়লা ময়লা এগুলো রুম থেকে বাইর করে এটা
ধোয়া ময়লা বের করার জন্য হচ্ছে ব্লোয়ার ফ্যান আর কি, ফ্যানের জন্য। প্রিয় ভিউয়ার্স, এখানে এসএস এর মালামাল এগুলাও নিতে পারবেন, যার যেটা পছন্দ হয়।
এসএস এর মাল।
রাজবিন, ডাস্টবিন এটা হচ্ছে এসএস এর, ভালো আছে তো ভাই?
ডাস্টবিন। জি, এসএস এর এস এর ভালো, আপনি ভালোই মালই।
মানে আপনাদের এখানে কি ম্যাক্সিমাম ভালো মালই, মানে ইউজ করতে পারবেন ইয়ে, এমন না যে ভাই জাহাজের মাল শখ করে উঠায় রাখবে, এরকম না, সবই হচ্ছে যে ব্যবহার করবে।
জি না না, নষ্ট মাল কেন দিব আমরা? সব
এই পাশে হচ্ছে যে মালামাল তোলার যে শিকল গুলা না, এগুলো হচ্ছে শিকল গুলা, এগুলো হচ্ছে এক একটার এক একটার এক এক রকমের দাম হবে।
হ্যাঁ জি, শিকলগুলো চেন চেন ব্লক, চেন ব্লক এক লিটার আমাদের কেজি কেজি হিসাবে নিতে পারবে, আর পিস হিসাবে নিতে পারবে। দশটা আমাদের কেজি পড়বে তিনশো টাকা করে কেজি।
কিরকম কেজি কিরকম পড়বে? তিনশো টাকা করে কেজি। আচ্ছা, এগুলা দিয়ে তো যখন আমাদের দেশে যে গাড়ি টাড়ি গাছ টাছ উঠায় বা গাড়ি টাইনে উঠায়, এগুলা দিয়ে করা যায়, তাই না?
এগুলো দিয়ে করা যাবে।
হেভি মানের।
হ্যাঁ, ওগুলো টনের হিসাব, দুই টন আছে, দেড় টন আছে, দশ টন আছে, পাঁচ টন আছে, টনের হিসাব।
আচ্ছা, দুই টন, পাঁচ টন, দশ টন। ভাই এটা কোন দেশি ভাই?
জি, আড়াই টন, দেড় টন।
এটা কোন জাহাজ পাইছিলেন? কোন তো বাংলাদেশি না ইতালি না কোরিয়ান?
এগুলো জাহাজের, এগুলো চিনি জাহাজের।
বিদেশি, বিদেশি।
জি, বিদেশে।
আচ্ছা, বিদেশি জাহাজের সানগ্লাস তো অনেকগুলা ডিজাইন আছে ভাই, দেশি না তো এগুলা?
না, দেশি না, দেশি না, আমরা শিপে পাইছি।
আচ্ছা, শিপে পাইছেন, তার মানে হচ্ছে শিপের যারা হচ্ছে থাকে তারা হচ্ছে সানগ্লাস।
হ্যাঁ, এগুলো কিছু গড়ি আছে, এগুলো হ্যাঁ, স্মার্ট ওয়াচ।
এখানে ঘড়িও আছে, জাহাজের ঘড়ি ভাই। এগুলা কি স্মার্ট ওয়াচ চলবে তো ভাই?
জি জি, চলবে, চালু হবে, একটু চার্জে লাগাই দিলে প্রত্যেকটা চালু হয়ে যাবে।
মানে প্রত্যেকটাই চালু হবে আবার চার্জ।
অনেক এগুলো আপনার চারশো টাকা করে দিয়ে দিব।
এই ঘড়ি নিলে কেমন দাম হবে? চারশো টাকা পিস, প্রত্যেকটা রানিং চালু করে নিবে, চালু করে নিবে।
জি জি, এক রানিং করে দিব।
আর সানগ্লাস নিলে
সানগ্লাসের দুইশো টাকা আছে, দেড়শো টাকা আছে, এক একটা এক এক করে।
এক একটার এক এক দাম। আচ্ছা, এভাবে যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি
আচ্ছা, জাহাজ মাস্তুল, মাস্তুল আছে নাকি আপনাদের কাছে ভাই?
হ্যাঁ, এটা দেখেন, এটা এটা হচ্ছে আপনার গ্রিজ গান, গ্রিজ পাম্প আর কি।
এটা কি ভাই?
এই এখানে দেখা, এগুলা দিয়ে আপনার গ্রিজ পাম্পিং করার ধরেন অনেক বড় বড় গাড়ির মধ্যে চাকার মধ্যে গ্রিজ ঢুকাইতে হয় না, বা হাইড্রোলিকের মধ্যে, হাইড্রোলিকের মধ্যে।
এটা কি করে? হ্যাঁ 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 ও আচ্ছা আচ্ছা, এটাই হচ্ছে যে পাম্প দিয়ে দিয়ে হচ্ছে।
হ্যাঁ, এখানে সব কিছু আছে। এই দেখেন, এটা হচ্ছে হ্যান্ডেল, পাম্পের হ্যান্ডেল, এরকম সব কিছু পাম্প দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার চাকা আছে, পাইপ আছে, আবার একটা গানও আছে।
এটা তো কন্ডিশন তো একদম ফ্রেশ।
এটা ফ্রেশ, একদম ফ্রেশ। এটা আপনি ফিটিং করলে অনেক,
মানে এটা কি জাহাজ থেকে আসছে?
হ্যাঁ, জাহাজ থেকে, শিপ থেকে আছে, ব্যবহার হয় না একদম, আপনি দেখেন একদম ইনটেক।
ব্যবহার হয় নাই, ব্যবহার হয় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা কি এক পিসি না আরো আছে?
আমাদের কাছে এক পিস আছে বর্তমানে।
এক পিসি আছে। এটা হচ্ছে বড় বড় গাড়িতে যে চাকার ভিতরে গ্যারেজ দিতে হয়, এইগুলা হচ্ছে যে মেড ইন কোরিয়া।
জি হ্যাঁ, আবার হাইড্রোলিকের মধ্যে কোরিয়ান, এ দেখেন কোরিয়ান।
আচ্ছা, মেড ইন কোরিয়া। এর দাম চাচ্ছেন কত ভাই?
এটা নিলে ভাই আঠারো হাজার টাকা পড়বে।
কত?
আঠারো
আঠারো কি লাখ না আঠারোশো? কোনটা?
আঠারো হাজার।
আঠারো হাজার। প্রিয় ভিউয়ার্স, জাহাজের মালামাল এগুলা নিতে গেলে, নতুন নিতে গেলে অনেক বেশি দাম, আর এগুলা পাবেই না, তাই না?
জি ভাই, আর এগুলো এগুলো দেখেন, এগুলো জি জি, এটা হচ্ছে বেল্ট, এটা এটা কাজ আপনি অনেক সময় গাড়ি গাড়ির জন্য লাগে, আবার এসব কাজে ব্যবহার হয় গাড়ির বেল্ট, সেফটি বেল্ট হিসাবে।
এগুলা হচ্ছে যে একটু কম বাজেটের ভিতরে পাচ্ছে, তাই তো? আচ্ছা, এটা কি? এর কাজ কি? সেফটির জন্য। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে বেল্ট।
জি,
এই বেল্ট গুলো, এগুলোর দাম কেমন
এগুলো ফিট হিসাব নিতে পারবে, ফিট ফিট তিরিশ টাকা করে।
ফিট হিসাবে? ফিট ফিট কত? তিরিশ টাকা ফিট। এই পাশে কি দেখতেছিলাম ভাই, এই যে মানে ওজন মাপার জন্য,
জি, এগুলো হোয়াইট হোয়াইট, হ্যাঁ ওজন জিমের, জিমের আর কি, জিমের, হ্যাঁ জিমের হোয়াইট।
না না আচ্ছা জিম করার জন্য, এটা জাহাজেই থাকে আর কি, জাহাজ থেকেই পাইছেন আপনারা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ শিপে পাইছি।
আচ্ছা আচ্ছা
এটা এক্সটেনশন সহ আছে, পারলে সব সবগুলো নিলে এক্সটেনশন সহ নিয়ে ফেলতে পারবে।
আচ্ছা, এটা স্টিলেরও আছে। আচ্ছা, স্ট্যান্ড সহ হচ্ছে সবগুলো নিলে নিতে পারবে। আমরা একটু ভিতরের দিকে যাই ভাই, আরো মালামাল আছে।
হ্যাঁ,
মানে আপনার কাছে তো হাজার হাজার মানে মনে হয় যে পণ্য।
আমার অনেক অনেক মালামাল আছে। এটা দেখেন কাঠ কাটার মেশিন, হ্যাঁ কাঠ কাটার মেশিন।
এটা কি ভাই? জাহাজের ভিতরে কাঠের কাটার জন্য যে মেশিন গুলা থাকে আর কি, মানে যে ফার্নিচার টার্নিচার তৈরি করে সেই মেশিন গুলা।
জি জি,
আচ্ছা, এটা কন্ডিশন ভালো তো, চালাই দেবেন?
কন্ডিশন ভালোই দেখেন, চালাই নিতে পারবে। এখন চালাই দিব। এটা নিলে পড়বে যে ছয় হাজার টাকা।
ছয় হাজার। আমাদের ভিডিও দেখে আসলে কি একটু সম্মানী টম্মানি করবেন?
জি জি
আর এই পণ্য কি এক পিসই না আরো আছে?
করবো। এগুলো আমাদের কাছে দুই পিস আছিল, এক পিস মানে বিক্রি হয়ে গেছে, আরো আছে।
আচ্ছা, মানে এগুলো এক দুই পিস জাহাজের মালামাল, এগুলো তো আর আপনারা সংগ্রহ করতে পারেন না।
হ্যাঁ এরকম। এগুলো তো আপনার থাকে আনি আবার বিক্রি করে ফেলি, এক এক রকম এক এক রকম থাকে।
আবার যখন নতুন মাল পাবেন তখন আবার নতুন নতুন মালামাল আসবে।
আবার আবার জি।
আচ্ছা, এখানে বাচ্চাদের হচ্ছে লাইভ জ্যাকেট আছে, বাচ্চাদের লাইভ জ্যাকেট কি আরো আছে?
লাইভ জ্যাকেট আছে, এগুলো আছে জি অনেক আছে এগুলো।
এগুলো আছে। আচ্ছা, বাচ্চাদের লাইভ জ্যাকেট কত করে পড়বে?
এগুলো নিলে পার পিস তিনশো টাকা করে পড়বে।
তিনশো টাকা।
জি
এটা একটু বেশি হয়ে গেল না ভাই?
না ভাই, এগুলো আমাদের এরকমই কিনা পরেই এরকমই।
এটা তো এরকমই দাম। আর বড়দের নিলে?
জি জি বড়দের গুলো আছে, বড়দের গুলো আমাদের বর্তমানে নাই, আসতে পারে।
বড়দের বর্তমানে নাই। আচ্ছা, বাচ্চাদের আছে। আর এই পাশে এইগুলা কি কাজ?
জি এগুলো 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 সেফটি বেলের হুক।
এটা এটা সেফটি বেল্টের হুক, জাহাজের পণ্য।
জি হ্যাঁ, এগুলো কোমরে লাগালে না, হ্যাঁ হ্যাঁ সেফটি বেলের হুক।
প্রিয় ভিউয়ার্স, এখানে জাহাজের ছাড়া কিছু নাই, এটা কোমরে লাগাইয়ে কাজ করে যে উপরে উপরে যে। আচ্ছা, সামনে হচ্ছে আরো অনেক মালামাল আছে। এগুলা এটা কি?
আমাদের কাছে কিছু এগুলা দেখা,
এটা কি টেপ তো ভাই?
এগুলো আছে যে আপনার রিপ্লাই টেপ,
রিপ্লাই টেপ বলতে স্টিকার।
স্টিকার,
আচ্ছা, এটা কি রাতের বেলা
হ্যাঁ আলো ব্যাকআপ দেবে।
আলো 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 ব্যাকআপ দেবে আর কি? আচ্ছা আচ্ছা, আলো ব্যাকআপ দেবে।
জি
এগুলো হচ্ছে জাহাজ থেকে আপনারা পাইছেন।
হ্যাঁ, এগুলা নিলে পড়বে যে চারশো টাকা।
এটার দাম চাচ্ছেন কেমন টেপ?
আবার বড় আছে, এগুলো নিলে পড়বে যে ছয়শো টাকা, আটশো টাকা, নয়শো।
ছয়শো টাকা। ভাই, এটা কি জাহাজে জাহাজের গান শোনার জিনিস?
আবার হ্যাঁ ব্লুটুথ, ব্লুটুথ।
ব্লুটুথ, এটাও আপনারা পাইছেন।
জি হ্যাঁ জি, দুই পিস আছে, এগুলো আটশো টাকা করে।
আচ্ছা, এটা দুই পিস আছে তাই তো? দুই পিস কেমন চাচ্ছেন দাম? আটশো টাকা পার পিস। জেনিন এন্টারপ্রাইজে আছে প্রিয় ভিউয়ার, সরাসরি চলে আসবেন। আর যারা হচ্ছে আসতে পারবেন না তারা অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে, ভিডিও কলে দেখে যাচাই বাছাই করে নেবেন নিজ দায়িত্বে। এগুলো জাহাজের মালামাল ইউজ করা, কিছু থাকে আনইউজ, বেশিরভাগই হচ্ছে ইউজ হয়েছে খুব অল্প সময়ের জন্য, কিন্তু কন্ডিশন ভালো, নিয়ে ব্যবহার করতে পারবে।
হুম জি জি কন্ডিশন ভালো তো, হ্যাঁ পারবে।
আচ্ছা, এই পাশে বড় টেপ দেখতেছিলাম তাই না?
দেখেন জি এগুলো আর কি।
আচ্ছা, এটা হচ্ছে বিগ সাইজের, এগুলো হচ্ছে বিগ সাইজের।
হ্যাঁ
এটার দাম চাচ্ছে কত? কত?
এটা নিলে সাড়ে তিন হাজার টাকা পড়বে।
সাড়ে তিন হাজার টাকা হলে নিতে পারবে। এখন যারা হচ্ছে আমাদের দেশে দেশীয় জাহাজ চালাচ্ছে, ছোট ছোট জাহাজ, তারা এটা নিতে পারে, মানে তাদের এটা কাজে দিবে আর কি।
জি হ্যাঁ হ্যাঁ
আর এই পাশে দেখতেছিলাম এইগুলা কি ভাই?
গাড়ির কাজ হবে। এগুলো হচ্ছে পানি ওয়াশ মেশিন, প্রেসার মেশিন আর কি।
পানি ওয়াশ করার জন্য Pressure machine. আচ্ছা আচ্ছা, প্রেসার দিয়ে হচ্ছে জাহাজ পরিষ্কার করে যে এটা দিয়ে।
হ্যাঁ এগুলো আমাদের কাছে বিভিন্ন রেটের আছে, বিভিন্ন প্রেসারের আছে, আবার বিভিন্ন বোল্টের আছে।
এগুলা কিরকম দাম চাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, এই যে যদি এটা ধরি আমরা হলুদ কালারের,
এটা নিলে আপনার এগুলোর মধ্যে দুই দুই রকমের প্রেসার আছে, একটা আছে থ্রি পয়েন্ট টু কিলো আর একটা আছে টু পয়েন্ট সেভেন কিলো।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর টু পয়েন্ট সেভেন কিলো কিরকম খরচ পড়বে?
এটা নিলে ষাট হাজার টাকা পড়বে।
ষাট হাজার। এগুলো নতুনের দাম কেমন?
এগুলো নতুন তো অনেক, দেড় লাখ দুই লাখ।
দেড় লাখ দুই লাখ। ভাই এটা কি?
জার্মানির মাল, জার্মানির মাল।
এটা জান মানে এটা কি?
ওগুলো ওয়েট স্কেল, ওয়েট স্কেল।
এটা হচ্ছে ওয়েট মাপার জন্য জাহাজের, জাহাজের।
জি জি, জাহাজের স্কেল আছে, এই দেখেন, এটা এটা দেখেন অনেক হেভি মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সবই হচ্ছে জাহাজের ওয়েট মাপার জন্য। প্রিয় ভিউয়ার্স, অনেকেই খোঁজে এই মালগুলা যে কোথায় পাওয়া যায়। আপনারা এখানে যদি কেউ সরাসরি আসতে চায়, এসে যাচাই বাছাই করে নিতে চায়, আপনি ঠিকানাটা একবার বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে যে আপনার ভাটিয়ারী চেয়ারম্যানঘাটা কেএসআরএম এর অপোজিটে
জেনিন এন্টারপ্রাইজ, ভাটিয়ারী, জাহাজের পুরাতন মালামাল।
ভাটিয়ারি।
প্রিয় ভিউয়ার্স, আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর যারা চিটাগাংয়ের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকুন।